আসসালামু আলাইকুম। আশা করি আমার ভাই বোনেরা ভালো আছেন। ইতিমধ্যে আমাদের কাছে দুইটা কোম্পানির সার্কুলার আসছে। একটা হচ্ছে স্পিনিং মিল ফ্যাক্টরিতে, আর আরেকটা ওইটা আমরা বলবো, ঠিক আছে? তো এখানে ওরা যেহেতু স্পিনিং ফ্যাক্টরি, শুরুতে একটু বলি, আপনারা জানেন বর্তমানে প্রত্যেকটা কোম্পানি ইআরপি সিস্টেম চলে আসছে। কারণ এখন অনলাইনে সব কিছু হবে, ঠিক আছে? একটা কোম্পানির নিজস্ব একটা সফটওয়্যার থাকবে বা ওয়েবসাইট থাকবে। দেখা গেল এখানে কোম্পানি মালামাল, কি কি মালামাল আসতেছে বা কি কি মালামাল আপনার প্রয়োজন হচ্ছে, ঠিক আছে? তো সেগুলোর ডিমান্ড বা চাহিদা যেটা আর কি। তো এটা আগে আমরা ম্যানুয়ালি আমরা দেখা গেছে রেজিস্টার, বিভিন্ন রেজিস্টার ব্যবহার করতাম, বা কোনো একটা মালামাল লাগলে আমরা দেখা গেল কোম্পানি একটা পেডে লিখে তারপর সিনিয়রদের সিগনেচার নিয়ে তারপর দেখা যায় এটা আমরা অ্যাপ্রুভাল করে তারপর দেখা যায় এটা মালামালগুলো আনা হয়। তো এখন এটা অনলাইন সিস্টেম চলে আসছে, যারা সিনিয়র থাকবে ওনাদের ধাপে ধাপে থাকবে, অডিট থাকবে, ম্যানেজার থাকবে, সেকশন থাকবে, HR থাকবে। তো এরকম এগুলো সব অনলাইন সিস্টেম আর কি। তো এখানে ওনারা 4-5 জন নিবে। এটা জব লোকেশন হচ্ছে গাজীপুরে। আর এটা শিক্ষাগত যোগ্যতা এইচএসসি, সায়েন্স বা কমার্স বা আর্টস থেকে এবং ডিগ্রি পাস আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আর এখানে 1 বছরের অভিজ্ঞতা চাইছে। আর ওনারা ফ্রেশারদেরও সুযোগ দিয়েছেন, ঠিক আছে? যারা ফ্রেশার আছেন আপনারাও এখানে অ্যাপ্লাই করতে পারবেন। আর এটা হচ্ছে শুধু ছেলেদের জন্য, এখানে মেয়েরা অ্যাপ্লাই করবেন না, এটা ছেলেদের জন্য, ঠিক আছে? তো এটা একটা গ্রুপ কোম্পানি, খুবই ভালো। আমার কম্পিউটার ইঞ্জিনিয়ার ভাইরা আপনারা চাইলে এখানে কেরিয়ার শুরু করতে পারেন। এটা যেহেতু এটা সফটওয়্যার বা ওয়েবসাইট রিলেটেড, আশা করি এটা বর্তমানে অনেক চাহিদা বর্তমানে। এটা যাদের প্রয়োজন ওরা ট্রাই করতে পারেন। অনেকে আবার এটা ভুল বুঝবেন না, কম্পিউটার ইঞ্জিনিয়ারদের কেন বলতেছেন অ্যাপ্লাই করার জন্য, কারণ মার্কেটে যেটা চাহিদা, যেটা ডিমান্ড, ওইটাই নিয়ে আমাদের কাজ করতে হবে, ঠিক আছে? তো এখানে এক্সপিরিয়েন্স যাদের, তাদের হয়তো যারা ইআরপি যেহেতু এখানে যাদের এক্সপিরিয়েন্স থাকবে আপনারা হয়তো একটু ভালো স্যালারি জয়েন করতে পারবেন। আর যারা ফ্রেশার আছেন হয়তো আপনার একটু কম, কিন্তু এখানে আপনার বাংলা এবং ইংলিশে টাইপিং ভালো থাকতে হবে, ডাটা এন্ট্রি এটা, তারপর হচ্ছে আপনার মাইক্রোসফট ওয়ার্ড, মাইক্রোসফট এক্সেল, এগুলো টুকটাক ভালোই ধারণা থাকা লাগবে আর কি। এখানে যেহেতু এটা ফ্যাক্টরি বেস, এখানে দুইটা বছরে দুইটা বোনাস আছে, থাকার ব্যবস্থা আছে, খাওয়ার কিছু ফেসিলিটি আছে, হয়তো ওনারা কিছু টাকা পে করবে আর কি। আর এটা হচ্ছে 9টা টু 5টা, হয়তো আপনার 2-3 ঘন্টা আপনার ওভারটাইমও থাকতে পারে আর কি। আর ঠিক আছে, এই হচ্ছে বিষয়। আর আগামী 10 তারিখের ভিতরে, 10 তারিখ না, আপনারা 7-8 তারিখের ভিতরে এটার সিভিটা আর কি দিয়ে দিবেন আর কি। আর সিভি দেওয়ার নিয়ম হচ্ছে আমাদের ইউটিউবে ভিডিওটি যেটু চলে যাবে, কমেন্টে দেওয়া থাকবে কিভাবে অ্যাপ্লাই করবেন, অথবা আমাদের ফেসবুক পেজে আমাদের যে বাঙালি নাম্বার আছে ওখানেও যোগাযোগ করতে পারেন। আর হোয়াটসঅ্যাপে মূলত আমরা সিভিগুলো নিয়ে থাকি, ঠিক আছে? আপনারা হোয়াটসঅ্যাপে আমাদেরকে সিভি দিবেন। অবশ্যই সিভি দেওয়ার আগে আপনার পজিশন, কোন কোন পজিশনের জন্য অ্যাপ্লাই করছেন, আপনার সংক্ষিপ্ত পরিচয় এবং আপনার পিডিএফ সিভিটি দিবেন। অনেকে ছবি তুলে দেন, ডক ফাইল দিয়ে দেন বা গুগল ড্রাইভ থেকে দিয়ে দেন, এগুলো করবেন না, ডিরেক্ট পিডিএফ সিভিটি দিবেন। এগুলো একটা অফার। আর আরেকটা অফার হচ্ছে, এটাও কম্পিউটার অপারেটর। এখানে হচ্ছে আপনার স্যালারি হচ্ছে 10 থেকে 12-13 হাজার টাকা আর কি। যদি আপনার ইন্টারভিউ ভালো হয় 12-13 হাজার টাকা পাবেন। আর এটা হচ্ছে ইন্টারভিউ উপর নির্ভর। এখানেও 4-5 জন নিবে। এটা জব লোকেশন হচ্ছে খুলনাতে। এখানে 1 বছরের অভিজ্ঞতা চেয়েছেন। এখানে আপনার মোটামুটি কম্পিউটারে যে MS Word, Excel, PowerPoint এগুলো ভালোই ধারণা থাকা লাগবে। এখানে অফিস টাইম হচ্ছে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত, ঠিক আছে? অফিসে কাজ করতে হবে, এটা ফুল টাইম আর কি, 9টা টু 5টা, হয়তো ওভার টাইম থাকতে পারে আর কি। তো এই হচ্ছে বিষয়। এটা হচ্ছে আপনার খুলনাতে, ঠিক আছে? জব লোকেশন খুলনাতে। আর প্রথম যেটা বললাম ওইটা হচ্ছে আপনার গাজীপুরে, এটাও একটা ট্রেনিং সেন্টারে আর কি। তো আশা করি যারা খুলনার আশেপাশে যারা আছেন আপনাদের জন্য এটা ভালো হবে আর কি, যারা খুলনাতে আছেন আর কি, খুলনার আশেপাশে, ঠিক আছে? এখানে শিক্ষাগত যোগ্যতা আপনার এসএসসি বা ইন্টার পাস, যে কোনো সায়েন্স বা কমার্স আর্টস থেকে হলেও হবে। যারা খুলনা আছেন ওদের জন্য আমি মনে করি এটা সবচেয়ে ভালো হবে আর কি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আমাদের যেহেতু আমরা ইঞ্জিনিয়ারদের নিয়ে কাজ করি, তো পাশাপাশি আমাদের কাছে যখন যে ডিমান্ড আসে, আমরা চাই যদি আমাদের মাধ্যমে যদি কেউ একজন ইন্টারভিউ কল পায় বা তার যদি ইন্টারভিউ সুযোগ হয় বা তার যোগ্যতা অনুযায়ী চাকরি হয়, এটা আমাদের ভালো ভালো লাগবে। কারণ একটা ছেলে বা একটা মেয়ে যখন চাকরি করে বা চাকরি হয়, ওই পরিবারটা কিছুটা হলেও এগিয়ে আসে, তাই না? তো আমরা চেষ্টা করব প্রত্যেকের জায়গা থেকে, যে যার জায়গা থেকে এগিয়ে আসেন। আর আমাদের ইঞ্জিনিয়ারিং সার্কুলারগুলো আসবে, আমরা সবগুলো রেডি করতেছি। প্রত্যেকটা সার্কুলার আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা পাবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আর সিভি কীভাবে আমাদেরকে দিবেন আমরা কিন্তু বলে দিয়েছি। হোয়াটসঅ্যাপ যেহেতু এটা ইউটিউবে চলে যাবে, কমেন্টে দেওয়া থাকবে। ভিডিওটি দেখে তারপর কমেন্টে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার সংক্ষিপ্ত পরিচয়, কোন পজিশনের জন্য অ্যাপ্লাই করছেন এবং আপনার পিডিএফ সিভিটি আমাদেরকে দিয়ে দিবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।